Eid offer, Eid offer, Eid offer. দু হাজার ছাব্বিশ সাল রোজার ঈদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি আপুরা। আর প্রতিটা ড্রেস পেয়ে যাবে তোমরা ঈদের একটা অফারে, ধামাকা একটা অফারে প্রতিটা ড্রেস কিন্তু তোমরা নিতে পারবে। অনেক সুন্দর কোয়ালিটির প্রতিটা ড্রেস। আর আজকের আমার হাতের প্রতিটা ড্রেসই কিন্তু zamzam অরিজিনাল বি গ্রেডের মধ্যে, প্রতিটা ড্রেস সুতির মধ্যে পাবে। যদি এক পিস নাও সেক্ষেত্রেও নিতে পারবে, কেউ যদি পাঁচ পিস দশ পিস নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে। প্রতিটা ড্রেস আমি আজকে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে না টেনে। আর আমার হাতের এখন এই ড্রেসটা হচ্ছে একদম বেগুনি কালারের মধ্যে। যারা বেগুনি কালার পছন্দ করো আপুরা, তাদের জন্য কিন্তু একদম সুন্দর একটা পারফেক্ট ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছ ম্যাচিং করে সুন্দর একটি সালোয়ার, আর জামার সাথে মিল রেখে একটা পাঁচ হাত বিরাট বড় একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে অফার প্রাইসে নিতে পারবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা যদি তিন পিস নাও সেক্ষেত্রে। আর এক পিস দুই পিস নিতে গেলে কিন্তু সাতশো করে প্রতি পিসে দিতে হবে। আর যদি দুই তিন পিস নাও সেক্ষেত্রে সাড়ে ছয়শো করে নিতে পারবে। প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে, রং কষ উঠবে না, আর গ্যারান্টি পেয়ে যাচ্ছ একদম মানি ব্যাক গ্যারান্টি। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কম্বিনেশন করা, দুই পাশে কিন্তু দুই কালার আর মাঝখানে হোয়াইট, মানে অসম্ভব সুন্দর। এই ড্রেসটা তো অনলাইনে অনেক ভাইরাল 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 পেজের আপুরা কিন্তু এই ড্রেসগুলো সেল করছে। তাদের যেহেতু পেজ বড় তারা একটু বেশি দামে সেল করে, আর আমি যেহেতু নতুন উদ্যোক্তা সেজন্য আমি একটু কমে দিচ্ছি আমার স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে। আবার যেসব আপুরা একটু কমের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছে তাদের কথা চিন্তা করে। দেখো আপুরা কত সুন্দর কালারের সাথে মিক্সড করে, মানে কত সুন্দর একটা প্রিন্ট। ওড়নাটা কিন্তু অস্থির, মানে এক কথায় অসাধারণ সম্পূর্ণ ড্রেসটা। তোমরা চাইলে এখনই অর্ডার করতে পারো। আর এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারো। প্রতিটা ড্রেস অসাধারণ। এখন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আকাশি রঙের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা কিন্তু জামার লং পেয়ে যাবে আটচল্লিশ ইঞ্চি, বডিতে পেয়ে যাবে আশি ইঞ্চি প্লাস, আর সালোয়ার আড়াই গজ, না ওড়না পাচ্ছ আড়াই গজ কাপড়ের একদম নামাজি বড় একটি ওড়না। তাহলে যদি এই ড্রেসগুলো পছন্দ হয়ে যায়, আর রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। যদি এত কম দামে নিতে চাও অফার প্রাইসে এখন একটা স্ক্রিনশট দিয়ে ফেলো। আর স্ক্রিনশট দিয়ে তোমরা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো পারচেস করে ফেলো। প্রতিটা ড্রেস কিন্তু আপুরা একদম নতুন এসেছে, দু হাজার ছাব্বিশ EidCollection এগুলো বলতে পারো, এক কথায় অসাধারণ প্রতিটা।